সকালবেলা বাচ্চাদের, ছোট ছোট বাচ্চাদের এক গ্লাস দুধ আর দুটো বিস্কুট, আবার তিনটে চারটেতে কিছু খাবার নেই। একটা নরকের পরিস্থিতি। এই ত্রাণ শিবির হবেই তো। যে রাজ্যের গভর্নর যেতে পান না, যে রাজ্যের মুখ্যমন্ত্রী ওখানে যেতে সময় পান না, যে রাজ্যের ডাইরেক্টর জেনারেল অফ পুলিশ যেতে সময় পান না, যে রাজ্যের চিফ সেক্রেটারি যেতে সময় পান না, স্বাভাবিক অ্যাকাউন্টেবিলিটি ফিক্স হবে কোত্থেকে? আমরা স্ট্রংলি ডিমান্ড করছি পর্যাপ্ত পরিমাণ ক্ষতিপূরণ এবং তাদেরকে নতুনভাবে এই যে তিলে তিলে করে জমানো অর্থ দিয়ে কেউ গরু কিনেছে, একজনের একজন ভদ্রমহিলা দশটা, ওনার ওনার ছেলেও নেই, দশটা গরু সবগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে মারা হয়েছে। একজনের একটা গরুর উপর সংসার, দুধ দিত, দুধ বিক্রি করতো, এই গরুটাকে কুপিয়ে হত্যা করা হয়েছে। তাহলে এরা আমাদের বলছে, স্যার আমাদের বাড়ি ঘর যদি করেও দেয় সরকারের তরফ থেকে, আমরা কি করে খাবো আগামী দিনগুলো? আমরা তো এই জনতা তিলে তিলে সংগ্রহ করে আমরা আমাদের সংসার দিন যাপন করছি। মানুষ সেটা সম্পূর্ণ ভেঙে পড়ে আছে। Where is government? For whom is the government? কাজে এটা একটা অস্বাভাবিক একটা পরিস্থিতি বিরাজমান ওখানে। আমরা উভয়ের কাছে অ্যাপিল রেখেছি শান্তি সম্প্রীতি সবচেয়ে আগে জোর দিতে হবে। ষড়যন্ত্র আমি এই কারণে বলছি, আমি আমি রিলিফ ক্যাম্পে গিয়ে আমার কথাবার্তাগুলো আমাদের দিয়ে দেওয়া হবে। ওখানে বলেছি রিলিফ ক্যাম্পে সম্প্রদায়ের কথা বলবেন না। এই পরমেশ্বর যে ছেলেটাকে বাঁচা মানে বাঁচানোর চেষ্টা করেছিল তো বাঙালি, সাম চক্রবর্তী, বিজন চক্রবর্তী, বাবার নাম হচ্ছে বাদল চক্রবর্তী। তাহলে পরমেশ্বর জান গেল কি কারণে? একটা মেন্টালি একটু ইমব্যালেন্স একটা ছেলেকে সে প্রতিবাদ করছিল যে তাকে মারবে না, সে মেন্টালি ইমব্যালেন্স। এই প্রেক্ষিতে তোকে ওর প্রাণ দিতে হয়েছে।
আপনারাই বলছেন উনিশশো আশি দাঙ্গার সময় এই সমস্ত আদিবাসীরা আমাদের বুকে আমরা রেখেছিল, কোনো কিছু হয়নি আমাদের ক্ষতি। কেন এরকম পরিস্থিতি হলো বর্তমানে? ডিপ রুটেড কনস্পিরেসি ছাড়া এটা সম্ভব না। আমাদের যে এই যে হাইকোর্টের একজন বিচারপতি, কর্মরত বিচারপতি যে জুডিশিয়াল একটা তদন্ত চাইছি, এটাই হচ্ছে মূলত কারণ, টু ফাইন্ড আউট কি কারণে এই জিনিসগুলো হয়েছে। In presence of police, police কেন এদেরকে বাধা দিল না, বরঞ্চ যারা উদ্ধার করতে আসছিল যে আমাদের বাড়িঘর, এরা আমাদের বাড়িতে আসবে, আমার বাড়িঘর জিনিসগুলো বের করে নিয়ে যায়, কিন্তু সেফ জায়গায় রাখি, এদেরকে পুলিশ কিন্তু লাঠি চার্জ ডিসপার্স করেছে। তাহলে পুলিশ ওয়ান্টেড যেটা আরো বড় কিছু হোক, আরো বড় কিছু হোক। কাজে এটাই বলি, তার জন্য বলছি রাষ্ট্রীয় শক্তি স্পন্সর এই খুন এবং এই লুটপাট এবং অগ্নিসংযোগ ভাঙচুরের ঘটনা। কি করছে ওরা? সব জায়গায় বলছে ওরা সব মোবাইল করেছে, মেলাতে মোবাইল করেছে, এরপরে মোবাইল করেছে। Where is action? On the স্পটে নেয়নি, তারপরেও চিহ্নিত করে। আজকে আজ কদিন প্রায় almost more than twenty days, where is the government? তাতে এক্সিস্টেন্সই নেই। ওখানে পুলিশ পিকেট বসানো, টেম্পোরারি না পার্মানেন্ট, একটা কনফিডেন্স বিল্ড আপ মেজারের জন্য আমরা ওখানে বিভিন্ন জায়গায় সেন্সিটিভ জায়গাগুলোতে পার্মানেন্ট পুলিশ ক্যাম্প বসানোর যে ওখান এলাকার দাবি, আমরা সরকারের কাছে এই দাবি আমরা রাখছি। আজকে আমাদের গন্ডাছড়া সফরের পর যেটা আমরা সন্দেহ প্রকাশ করতাম, আজকে এই প্রেস বার্তায় আমরা দৃঢ়তার সঙ্গে বলতে পারি এটা একটা গভীর ষড়যন্ত্র। রাষ্ট্রীয় শক্তি মেলাতে উপস্থিত ছিলেন এবং পর্যাপ্ত পরিমাণে রাষ্ট্রীয় শক্তি সাত তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত ওয়ান সিক্সটি থ্রি ইমপ্লিমেন্ট করা সত্ত্বেও এই যে একটা তাণ্ডব লীলা চলল গন্ডাছড়ার বুকে, এটা যে সন্দেহটা ছিল আজকে এটা একদম হান্ড্রেড পার্সেন্ট কথাবার্তা বলার পর যে এটা একটা হচ্ছে রাষ্ট্রীয় শক্তি স্পন্সর খুন, লুটপাট, অগ্নিসংযোগ।
এবং এর জন্য ত্রিপুরা প্রদেশ কংগ্রেস মাননীয় সভাপতি ওখানেও বলেছেন, এখানে হয়তোবা যা দৃশ্য দেখে এসেছি, স্বাভাবিকভাবেই মানসিকভাবে ভারসাম্য ঠিক রাখা কষ্ট। আমরা আজকে একটা ডিমান্ড করছি প্রদেশ কংগ্রেসের তরফ থেকে যে হাইকোর্টের একজন কর্মরত বিচারপতিকে দিয়ে এই সমস্ত ঘটনা এটা তদন্ত করা হোক। খুন হলো পুলিশের প্রেজেন্সে, লুটপাট চললো, অগ্নিসংযোগ চললো, ভাঙচুর চললো পুলিশের প্রেজেন্সে। আজ অব্দি সরকার, সরকারের ফেলিওর তো, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনের ফেলিওর তো, কাকে কাঠগড়ায় দাঁড় করিয়েছে, কাকে লাইবিলিটি রেসপন্সিবিলিটি ফিক্স আপ করেছে কার উপর? পুলিশ প্রশাসনের প্রেজেন্সে যখন এই জিনিসগুলো হয়, police administration is to be held accountable for all this incident. আজ অব্দি তো কাউকে দেখলাম না কোনো অ্যাকশন নিতে কারো উপর। মানুষ দিশেহারা, আতঙ্ক, শ্মশানের শান্তি বিরাজমান। মানুষ বাকরুদ্ধ, অশ্রু জল ছাড়া কথা বলতে পারছে না এরা। এবং যে তালিকা আমরা আমরা চেয়েছিলাম, ডিসি আমাদের সঙ্গে সঙ্গে ছিল, আমরা চেয়েছিলাম ডিসিএম থেকে তালিকা, দিতে পারিনি, কারণ এর মধ্যে অনেক গেলাগোল রয়েছে। লিস্টই করেছে অগ্নিসংযোগ, যে সমস্ত বাড়ি থেকে লুটপাট করেছে লিস্ট করা হয়নি, যে সমস্ত বাড়িঘর ভাঙচুর করা হয়েছে লিস্ট করা হয়নি। যা আমি খবর পেয়েছি যে শুধু অগ্নিসংযোগ যেখানে ঘটেছে ওই সমস্ত বাড়ি নাম নথিভুক্ত করা হয়েছে। এবং কি পেয়েছে আজ পর্যন্ত? মাত্র পঁচিশ হাজার টাকা। একটা আমাদের আমাদের রাজ্যে ও মানুষ, আমাদের এদেরকে রিলিফ প্রদান করুক, অর্থনৈতিক প্যাকেজ দিক, তাতে আমাদের কোনো আপত্তি নেই। মিজোরাম থেকে শরণার্থীরা এসেছিল, তাদের রিলিফ বিভিন্ন প্যাকেজ দেওয়া হয়েছে। আমার রাজ্যে আমার রাজ্যে দীর্ঘদিন বসবাসকারী মানুষ আজকে রেফিউজি ক্যাম্পে, সরকারের হেলদোল নেই। এই সমস্ত ফ্লোর মধ্যে, ড্যাম্প ফ্লোরের মধ্যে জাস্ট পলিথিনের উপর এরা রাত্রি যাপন করছে, জাস্ট পলিথিন। আমি ডেকে বললাম ডিসিকে, আপনাদের কি একই অবস্থা? একটা শতরঞ্জি নেই, একটা ম্যাট্রেস নেই, একটা চার্জিং নেই, শিশুরা এরকম ভাবে ড্যাম্প করা ফ্লোরের মধ্যে জাস্ট একটা পলিথিনের উপর রাত কাটাতে হচ্ছে দিন, মানে বারো তারিখ থেকে আজ পর্যন্ত এই অবস্থা। স্যার, আমরা দেখছি স্যার। কেন দেখতে হবে? কেন বলতো?